হ্যাঁ বন্ধুরা, দেখেই জিভে জল চলে আসছে, সত্যিই তাই দুর্দান্ত হয়েছিল। মানে সয়াবিন খেতে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা রেসিপি বলতে পারো। তো কিভাবে করেছি সেটা জানতে চাইছো তো? সবটাই বলবো। সয়াবিন দিয়ে আর বিনস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, সত্যি আমারও ফার্স্ট টাইম ট্রাই করে খুব ভালো লাগলো জানো তো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এলাম। নিয়েছি দুশো গ্রাম মতো সয়াবিন, আর লাগছে দেখো কিছুটা বিনস, অল্প একটু নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা টমাটো, একটা গাজর আর ক্যাপসিকাম নিয়েছি। বাট পুরো ক্যাপসিকামটা আমি এখানে অ্যাড করব না, আমি এখানে ক্যাপসিকামটা অর্ধেকটা অ্যাড করব। দুর্দান্ত খেতে হয়েছিল যেন, গরম গরম রাইসের সঙ্গে দারুণ লাগবে। মানে শুধু এটা দিয়েই দেখবে এক প্লেট ভাত নিমেষে শেষ। তো কী করব, ফার্স্ট আমি সবগুলো একসঙ্গে ছোটো ছোটো পিসেস করে নিয়েছি। খুব ছোটো ছোটো এইভাবে কুচি করতে হবে, দেখেছো, দেখতেই পাচ্ছ আশা করি। সবগুলো একসঙ্গে নিয়েছি, একটা আলুও দিয়েছি অল্প করে, মানে একটা ছোট্ট মিডিয়াম সাইজের আলু এর সঙ্গে অ্যাড করেছি, যাতে জানো তো আলু না হলে আমাদের তো চলে না, তো তাই আলুটা অ্যাড করা। দেন চলো এবার কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নেক্সট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ফার্স্ট আমি সব ভেজিটেবলস আর সয়াবিন দুটোই কী করব, ফার্স্ট সিদ্ধ করে নেব। তো সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেছো সিদ্ধ করে নিয়েছি, একটু ভাবিয়ে নিয়েছি যাতে নরম হয়, মানে খেতে ভালো লাগে, বেশি তো রান্না করতে সময় লাগবে না। আর অন্যদিকে দেখো কতটা সফট হয়েছে সয়াবিনটা, দেখিয়ে দিই একটু, এই যে দেখেছো সামান্য একটু নুন দিয়ে জল দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। দেন চলো এটাকে এবার ফ্রাই করব। তো সয়াবিনটা একটু অল্প তেলের মধ্যে জাস্ট একটু গন্ধটা কাটানোর জন্য সামান্য হলুদ দিয়ে এইভাবে একটু ফ্রাই করে নিয়েছি, দেখতে পেয়েছো কতটা সুন্দর কালার হয়ে গেছে। নেক্সট ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল, আর তাতে দিয়েছি একটা তেজপাতা যাতে একটা সুন্দর ফ্লেভার আসে, আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব, দেখবে যখন পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার আসবে, মানে খুব বেশি কালারটা করব না আমরা, জাস্ট হালকা একটু ব্রাউন কালার করে নেব। যখন হয়ে যাবে দেন অ্যাড করে দেবো সামান্য একটু টমাটো, মানে একটা গোটা টমেটোই এখানে ব্যবহার করেছি কুচো করে, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন আমি আগেই সয়াবিনে দিয়েছি, আর যে ভেজিটেবলগুলো সিদ্ধ করতে দিয়েছি সেই ভেজিটেবলসের মধ্যেও দিয়েছি নুন, তাই নুনটা অল্প ব্যবহার করলাম। দেন এর মধ্যে অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট, সামান্য একটু, মানে হ্যাঁ এক চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটা গোপন টিপস আছে যেটা হচ্ছে ভাজা মশলা গুঁড়ো, এই যে যেটা বাড়িতে হোমমেড করা, মানে এটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। এর রেসিপি যদি তোমরা পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর দিয়ে দেবো সামান্য একটু চিনি, দু চারটে চিনির দানা দিলে দেখবে মিষ্টি ভাবটা আসে না, বাট টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য অ্যাড করলাম। আর দিয়ে দিলাম এক চিমটি কেশরি পাতা, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচো।
ধনেপাতা কুচো দেওয়ার একটু মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি ধনেপাতা কুচোটা অ্যাড করলাম, যাতে ধনেপাতার যে কাঁচা ফ্লেভার সেটা থাকে। আর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা সমস্ত ভেজিটেবলস, তার মধ্যে আমি একটু মটর মটরশুঁটিও দিয়েছি, দেখতে পাচ্ছ। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মানে মশলাটার সঙ্গে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে ফ্রাই করে রাখা সয়াবিন। সেটা দিয়েও খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে হবে। খুব ভালো করে একটু নাড়াচাড়া করবে, মানে একটু কষিয়ে নেবে। একটু কষানোর পর দেখবে সয়াবিনের যে গন্ধটা সেটা কিন্তু আর থাকবে না এর মধ্যে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল, মানে হাফ কাপ জল ব্যবহার করব, যাতে খুব ভালোভাবে এটা বেশ সিদ্ধ হয়ে বেশ মাখা মাখা হয়ে যায় তার জন্য। দেখো, দেখেছো, দেখেই জিভে জল চলে আসছে, এত সুন্দর কালারফুল হয় এটা। আর খেতে তো স্বাদ কি বলবো দ্বিগুণ, দুর্দান্ত খেতে হয়। গরম গরম ভাতে অথবা রুটি, তোমরা যেটা দিয়ে চাইবে সেটা দিয়ে কিন্তু এটা খেতে পারবে। গরম গরম খেতে দারুণ লাগে। তো দিয়ে দিলাম হাফ কাপ জল, দিয়ে এরপর একটু ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই দেখবে জলটা অনেকটাই কমে গেছে আর দুর্দান্ত স্বাদ হয়েছে। মানে কালারটা দেখলেই তোমাদের দেখবে জিভে জল চলে আসবে। মানে যদি চাও একটা রেসিপি দিয়েই রুটি অথবা ভাত দুটোই ট্রাই করব, তো এটা তোমরা চটজলদি বানিয়ে নিতেই পারো। দেখো, জাস্ট দেখো, দেখেছো জলটা কিন্তু নিমেষে শেষ। তো এরপর প্লেট আউট করে যখন দেখাবো তোমরা বলবে ওহ সত্যি দারুণ হয়েছে। মানে এরকম একটা রেসিপি করলে, মানে বাড়িতে হাতে সময় না থাকলে আমরা কিন্তু সহজ কিছু খুঁজি, যেটা দিয়ে একটা তরকারি করলেই দেখবে রুটি ভাত, যাতে রুটি অথবা ভাত দুটোই খাওয়া যাবে, এমন একটা তরকারি যারা খুঁজছো তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট রেসিপি। তো চলো এবার প্লেট আউট করি, আর দেরি কিসের, দেরি করার সময় চলে গেছে, চলো তাড়াতাড়ি প্লেট আউট করো। তো আমি খুব সুন্দর করে প্লেট আউট করেছি। প্লেট আউট করে নেওয়ার পর উপর থেকে একটু ধনিয়া পাতা কুচো ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে দেখো, জাস্ট দেখো, দেখতে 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 দেখেছো জাস্ট কতটা লুকটা সুন্দর হয়েছে। দেখো সত্যি বলছি, গরম গরম এক প্লেট ভাত যদি এর সঙ্গে হয় না, অথবা রুটি, নিমেষে শেষ হয়ে যাবে। দুর্দান্ত খেতে হয়েছিল। তো তোমরা আর দেরি না করে চটজলদি আজ রাত্রে রেসিপিটা বানিয়ে নাও তো, দেখবে বাড়ির সকলে কিন্তু নাম করবে, এত সুন্দর একটা রেসিপি আগে কোথায় ছিলে, এতদিন তো করলে না। এইভাবেই তোমাদের প্রশংসা করবে। তো অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। বাই।